আহলে কোরআন নামে কিছু লোক আপনাদের কাছে আসতে পারে, আহলে কোরআন নামে হয়তো পরিচয় দিবেন আহলে কোরআন, আপনি বুঝে নিতে হবে। আহলে কোরআন নামে, আহলে কোরআন নামটা কিন্তু অনেক সুন্দর, কোরআনওয়ালা। আসলে কোরআন অবমাননা করে, আসলে কি কোরআন অবমাননা করে, রসুল অবমাননা করে। কারা এরা আহলে কোরআন? এরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে অস্বীকার করে। কিরকম অস্বীকার শুনেন, বুঝেন কথাটা ভালোভাবে বুঝেন। আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য সর্বশেষ নবী হিসেবে কাকে পাঠিয়েছেন? হযরত মুহাম্মদ মুস্তাফা। আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তার উপর কোরআন করিম, আল্লাহর কালাম পাক কোরআন অবতীর্ণ করছেন কিনা? এই যে আলিফ লাম মিম থেকে শুরু হয়, কুল আউযু বিরাব্বিন নাসে গিয়ে শেষ হয়। এই কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। কার উপর অবতীর্ণ করছেন আল্লাহ তাআলা এটা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন আল্লাহ তাআলা কার কাছে শিখতে বলেছেন আমাদেরকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম তাবিকে, তাবিরা তবে তাবিকে, এইভাবে সবাই শিখে আসছে। গোড়াতে কার কাছে শিখেছে সবাই? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে। কোরআন তেলাওয়াত রাসূলুল্লাহর কাছে শিখেছে। কোরআনের কোন আয়াতের কি অর্থ এটাও কার কাছে শিখেছে সাহাবীরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কোন আয়াতে আল্লাহ কোন বিধান দিয়েছেন? নামাজের বিধান কোন আয়াতে, নামাজ কিভাবে পড়তে হবে, সুদ হারাম এটা কোন আয়াতে, কাকে বলে সুদ, এসব কথা কি কি আল্লাহ ফরজ করেছেন, কি কি আল্লাহ হারাম করেছেন, সব কোরআনে আছে কি নাই? এগুলো কোরআনের কোন আয়াতের কোন অর্থ, কোন আয়াতে কোন বিধান, কোন আমল কিভাবে করতে হয় কে শিখেছেন আমাদেরকে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখেছেন, সেই মাধ্যমে আমরা সবাই শিখতে পেরেছি, ঠিক না বেঠিক? এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি কোরআন নিজে নিজে বুঝবো, তার ইমান থাকবে? আহলে কোরআন হলো সে লোক যারা বলে রসুলুল্লাহর কাছ থেকে কোরআন শিখতে হবে কেন, কোরআন আল্লাহ অবতীর্ণ করছেন, ওনার উপর অবতীর্ণ করছেন, ঠিক আছে, উনি আমাদেরকে কোরআন দিয়ে দিয়েছেন, এখন কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন উপর আমল করা এটা আমাদের মন মতো হবে। বলেন নাউজুবিল্লাহ। যে বলে কোরআন নিজের মন মতে বুঝবে, মন মতে আমল করবে, সে কি আসলে কোরআন মানে? এরা হলো আহলে কোরআন। যারা রসুলুল্লাহর যেভাবে শিখেছেন কোরআন সেভাবে না, নিজের মন গড়া পদ্ধতিতে কোরআন বুঝবে এবং মানবে এই কথা বলে, এদের ইমান থাকবে? এরা কি রসুলুল্লাহকে মানে? এরা কি কোরআনকে মানে? আপনি কেমন বুঝবেন যে আপনাকে ধোকা দিতে আসছে সে আহলে কোরআন কিনা? হয়তো পরিচয় দিবে না সে আহলে কোরআন। যদি পরিচয় দিয়ে দেয় যে আমরা আহলে কোরআন, আপনি আহলে কোরআন হয়ে যান, তাহলে তো আপনি বুঝবেন। আপনি সাথে সাথে বলবেন নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কিন্তু পরিচয় যদি না দেয় তো আপনার কথা থেকে বুঝবেন। দেখবেন আহলে কোরআনরা হাদিস অস্বীকার করে। কি অস্বীকার করে? আপনি যদি দেখেন যে ও হাদিসের ব্যাপারে সন্দেহ সৃষ্টি করছে আপনার অন্তরে, যে হাদিস আবার কি জিনিস, এই বুঝবেন যে এই আহলে কোরআন। এক, নমাজ পাঁচ ওয়াক্ত ফরজ না দুই ওয়াক্ত না তিন ওয়াক্ত? আহলে কোরআনের অনেকে আছে ওরা বলে নমাজ তিন ওয়াক্ত। এই যদি বলে নমাজ তিন ওয়াক্ত, আপনি বুঝবেন যে আহলে কোরআন জাহান্নামী। ও যদি দেখেন যে আপনার সালামের ভুল ধরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিন আমরা এইভাবে, ওরা ভুল ধরতে পারে যে এটা তো সালাম না, সালাম হলো সালাম, সালাম আলাইকুম, এইভাবে বলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা এটা সালাম, শুদ্ধ সালাম না। এ বুঝবেন যে সমস্যা আছে, এর মধ্যে কি আছে, এটা আহলে কোরআন। সালাম এমনি আসসালামু আলাইকুম বললেও সালাম হবে, সালাম আলাইকুম বললেও সালাম হবে, ঠিক আছে, কিন্তু আসসালামু আলাইকুমকে ভুল বলা এটা নিদর্শন কাদের? আহলে কোরআন।